বাইকে ছেলে মেয়ে, husband wife or girlfriend boyfriend, যে হোক না কেন, ইদানিং প্রায় দেখা যায় ওনারা খুব বেশি, কি বলে, <clears throat> আটোসাটো হয়ে থাকে, জড়াজড়ি করে থাকে, বা আরেকটু পচাভাবে বললে চিপকে থাকে, এরকম কিছু একটা আমরা প্রায় লক্ষ্য করি। আসলে এইটা কি তাদের রোমান্টিজম প্রকাশ করতেছে না অন্য কিছু? তারা হয়তো ভাব, আমরা যারা আমজনতা আছি, বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কাছে এই ব্যাপারগুলো অনেক বেশি অকওয়ার্ড সিচুয়েশন আমরা <clears throat> পড়ে যাই যখন এই ব্যাপারগুলো দেখি। আবার একটা ব্যাপার যেটা হচ্ছে, এই ব্যাপারগুলো তো এটা একটা পাবলিক, আপনি তো রোডে যাচ্ছেন না, তো অনেক মানুষ হয়তো বাস বা বিভিন্ন ট্রান্সপোর্ট থেকে এটা ফলো করতেছে, তাদের জন্য এটা নিশ্চয়ই কোনো ভালো কিছু, ভালো কোনো মেসেজ বয়ে নিয়ে আসতেছে না। সো আমরা ওকে, আমরা যদি অনেক বেশি রোমান্টিক হয়ে থাকি, আমরা সেটা বাসায় শো করতে পারি বা আরো অনেক জায়গা আছে শো করার মতো, বাট রাস্তাঘাটে না করি। এটা দিয়ে আমাদের মনে হয় না রোমান্টিজম প্রকাশ করে, এটা দিয়ে আমাদের হয়তো অনেক নেগেটিভ কিছু প্রকাশ করে, যেটা অনেকে হয়তো ছাপরি বা বস্তি টস্তি এই জাতীয় কিছু একটা বলবে। আমি ওইদিকে যেতে যাচ্ছি না, আমি শুধু বলতে যাচ্ছি, please don't do this types of <clears throat> very disgusting thing in road or public place.